আমি সর্বপ্রথমে আমাদের সরকার, মা মমতা ব্যানার্জির সরকারকে ধন্যবাদ জানাই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে আমাদের আগে সব ছিল কাদার ঘাট, যেদিন থেকে আমাদের তৃণমূলের সরকার বসেছে এবং আমাদের উলুবেড়িয়ার মন্ত্রীমশাই শ্রী পুলক রায় মহাশয় এবং উলুবেড়িয়া আপনার চেয়ারম্যান সাহেব অভয় দাসকুমার এবং 24 পরগনার চেয়ারম্যান সাহেব থেকে আমাদের পরিবহন দপ্তরের কোনো দরকার পড়লে জাহাঙ্গীর তার কাছে এবং আমাদের দক্ষিণ 24 পরগনার সভাধিপতি ম্যাডামের কাছে আমরা বললেই সঙ্গে সঙ্গে আমাদের সেই কাজ হয়। এবং আমি প্রত্যেকটি ঘাটের রেভিনিউ যে যা ডেটের টাইম আছে তার টাইমের মধ্যেই আমি কিন্তু জেলা পরিষদগুলোকে পেমেন্ট করি। শুধু দক্ষিণ 24 পরগনা নয়, আমার হাওড়া জেলাতেও 7-8খানা ঘাট আছে। তো আমাকে এইভাবে আমি ঘাট যেভাবে দেখি, আমি নিজে ঘাটে আসছি, সেই জন্য আমাকে সরকার থেকে বলেছে আরও আপনি লঞ্চ ঘাট পাবেন। নিজে ছিলাম, নিশ্চয়ই নিজে ছিলাম, আমার নিজের ঘাট নিজে থাকবো না। ব্যাপারটা হচ্ছে নিজের তত্ত্বাবধানটা ঠিক নয়, ব্যাপারটা জেলা পরিষদের আমাদের দক্ষিণ 24 পরগনা শ্রীমতী নীলিমা মিস্ত্রি ম্যাডাম, উনি আমাদের সভাধিপতি ম্যাডাম, ওনাকে আমি ফোন করি যে এই অবস্থা, উনি বললো আপনি, তারপরে আমি আমাদের উলুবেড়িয়া চেয়ারম্যান সাহেব অভয় কুমার দাস মহাশয়কে ফোন করি এবং পূজালির চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব সবাইকে বলি, বললো আপনি রিপেয়ারিং করুন, খরচা মোতাবিক আপনাকে জেলা থেকে টাকা দিয়ে দেওয়া হবে, আমার খরচা নয়, জেলা খরচা। আজ থেকে আমি আসিনি, আমি যখন আসতাম আমার তখন বয়স 15, তখন আমার এখানে একটি মেজবাবুর গ্যারেজ ছিলেন। মেজবাবুর কথা অর্থ হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব ফজলুল হক রহমান সাহেব, তিনি এই প্রোগ্রামটা 53 বছর চালিয়ে আসছেন। উনি এমনভাবে সুষ্ঠুভাবে প্রোগ্রাম চালায়, এত এত ভিআইপি, এত মাথায় রাখে উনি। আর আমরা ছোটবেলা থেকেই ফাংশন আসি, আজও এখনো আসি, আমরা আনন্দের সাথে মোটামুটি খুব আমাদের মানে হৃদয় ভরে যায়। একাডেমি, বেস্ট গার্লস একাডেমি, ওই একাডেমির ছাত্রী এবং ওই একাডেমি শুধু লেডিস ছাত্রীরা ওখানে WBCS হবে, IPS হবে, IAS officer হবে এবং অনেক মানে তারা পরিকল্পনার মধ্যে আছে, অনেক মেয়ে তারা দিদিমণি হবে। ওই প্রোগ্রামটা আপনার ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা, আপনার ওই বারুইপুর, তারপরে ক্যানিং, বিভিন্ন জায়গার ছেলে মেয়ে, এই মেয়েরা ওখানে পড়াশোনা করে। যদি বলে আপনারা কিভাবে, আমি হচ্ছে আমি যে সব রোজগার করি সারাদিন, তার একটি 20% আমি মনে করি আমার দিক থেকে যে যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, ভালোবাসাটা একটু ভালোভাবে পাই, এই ইচ্ছা, এছাড়া কিছু নয়। আমি সমস্ত জায়গায় যাই, সমস্ত পূজাতেও থাকি, সমস্ত মানে আমাদের মুসলিমদের কাওয়ালি অনুষ্ঠানেতেও থাকি। আমার এগুলো খুব ভালো লাগে। এবং গরিব মানুষদের এই যে শীতকাল পড়েছে, আমার কেজিএন ফাউন্ডেশন থেকে সমস্ত কম্বল বিতরণ এবং মানুষের পড়ানোর ব্যবস্থা, শিক্ষার যে বই খাতার ব্যবস্থা কেজিএন ফাউন্ডেশন থেকে করে, এগুলো আমাদের মধ্যে আনন্দ থাকে। মানুষ তো আজ না হলে কাল চলে যাবে। 25শে ডিসেম্বর দিনকে আমরা সমস্ত প্রতিবন্ধীদের একটা কেক পাঠাই একটা প্রতিবন্ধী স্কুলে, আর আমাদের কেক কাটা হয় এবং আমাদের কেক ছেলেরা আমাদের প্রত্যেকটি লঞ্চ ঘাটে কেক পাঠানো হয়। একটা আনন্দ উৎসবের মতো পালন করা হয়, খুব হাইফাই ভাবে নয়, মোটামুটি আনন্দ উৎসব পালন করা হয়।